আর আমার লাইভটা কেটে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। আবার লাইভে জয়েন হয়ে গেলাম। হ্যালো হ্যালো, আবার লাইভে চলে আসলাম, একটু লাইভে জয়েন হয়ে যাও। আমি লাইভটা পরে আমাকে প্রবলেম দিয়েছে বলে আমি কেটে দিয়েছি, তো আবার লাইভে আসলাম, নতুন একটা লাইভ তৈরি করলাম। তো আবার একটা নতুন লাইভতে আসলাম। তো আমি পরে লাইভটা আমার একটু প্রবলেমের জন্য আমি লাইভটা কেটে দিয়েছিলাম, তো একটু চলে এসো আবার লাইভে। হ্যালো, কাউকে দেখছি না লাইভে, আসো আসো একটু এসো, লাইভটা একটু জয়েন হয়ে যাও। Welcome to the live, heart is welcome to live ever in public. চলে এসো চলে এসো, টপ ফ্রেন্ডস টপ ফ্রেন্ডস আমার চলে এসো। কে আসবে কে আসবে আমি বুঝতে পারছি না। আমার লাইভটা পরে একটু প্রবলেম সমস্যার জন্য আমি কেটে দিয়েছিলাম, তো আবার লাইভে চলে আসলাম। তো এবার লাইভটা চলে এসো একটু please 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 please, লাইভে একটু জয়েন হয়ে যাও। তোমাদের মন্ডল প্রিয় ব্লগ চলে আসছে লাইভে, welcome to priyo vlog. Hello, আমার লাইভটা যাচ্ছে নাকি তোমাদের কাছ থেকে? তোমাদের কাছে একটু একটু দেখো, একটু বলো। আমার লাইভটা যাচ্ছে নাকি একটু বলো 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 একটু বলো একটু। লাইভটাতে কে আছো একটু প্লিজ কমেন্টে জানাও একটু, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। একটা ছোটো ভাই হিসেবে, বড় ভাই, একটা দাদা হিসেবে বা ছোটো ভাই হিসেবে বা বন্ধু হিসেবে তোমার কাছ থেকে এটাই বলছি, আমার প্লিজ একটু সাপোর্ট করো। লাইভে এসো একটু প্লিজ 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 প্লিজ, আমার তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। পরে লাইভটা আমার একটু প্রবলেমের জন্য আমি লাইভটা আমি মানে কেটে দিতে বাধ্য হয়েছিলাম, তো আবার লাইভে চলে আসছি। তো লাইভে এসো একটু চটপট জয়েন হয়ে যাও। Hello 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 hello, হ্যাঁ চলে এসো। আমার এক দুইজন বন্ধু চলে আসছে লাইভে, একটু ছয়জন। প্লিজ একটু লাইট লাইভে এসে একটু কমেন্ট করে যেও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন বন্ধুরা। আমি সত্যি কথা বলছি, আমি তোমাদের সাপোর্ট ছাড়া আমি সত্যি আগাতে পারবো না। আমি তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করবো। আর তোমরা আমাকে একটা ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করো, সত্যি বলছি খুবই খুশি হতাম।
কে আমাকে একটু প্লিজ বলো, একটু সাপোর্ট করো ইয়ার, আমি তোমাদের একটা কমেন্ট করো, একটু সাপোর্ট করো। একদম শুভঙ্কর, শুভঙ্কর সিং, একদম ভাই, রাধে রাধে, হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। একদম একদম, এই তো আমার একটা প্রিয় সব থেকে কাছের একজন আমি পেয়েছি, সে আমাকে ইয়ে বলেছে, আমার খুবই ভালো হলো, আমার মনটা ধন্য হয়ে গেল খুব খুব। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। হ্যালো ভাই, গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং ভাই, কেমন আছো বলো? তোমরা এই এই দাদাটার মতন আমাকে একটু একটু কমেন্টে কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে একটু মানে কথা বলতে চাই। আড্ডা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু বলো, তাহলে হবে কি আমি তোমাদের সঙ্গে খুব ভালো একটা বন্ধুত্ব করতে পারবো। আর আমার আমি কিন্তু একটা মিনি ব্লগার, হয়তো তোমাদের আমার ব্লগ ভালো লাগবে। আমি গ্রামের, আমি প্রকৃতির এইসব জিনিসই দেই, বন্ধু বান্ধব মানে আমাদের গরিব যারা তাদের জন্য আমি মানে কটা কে বাজান বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। একটু সাইত অনুপমা রয় দিদি হাই হ্যালো। দিদি আমার লাইভে আসার জন্য খুবই ইয়ে, রাধে রাধে, খুব ভালো লাগলো। আর আমি এখানটায় কোনো ইয়ে নেই, সবাইকে আমি খুব ভালোবাসি, সে হিন্দু মুসলিম শিখ ইসাই যাই হোক, আমি সবাইকে বলবো রাধে রাধে, সবাই মানুষ তো রাধে রাধে। আমি আমার লাইভে যারা আসো আসছো খুবই আমি খুশি হলাম, তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন, আমি খুবই খুশি হলাম। আর শুভং কি এটা শিবভাস্কর সিং ভাই, আমার বাড়ি রায়গঞ্জ, তোমার বাড়ি কোথায় বন্ধু? তোমার বাড়ি কোথায়? আর একটু আমার আমার একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। আর আমি দেখো একটা গ্রামের ছেলে, আমি গ্রাম থেকে উঠে এসেছি, তো আমি তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তো যারা যারা আমায় গ্রাম থেকে দেখছো, শহর থেকে দেখছো, প্লিজ বুঝতেই পারছো আমি একটা গ্রামের ছেলে যেহেতু, তো আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। তো তোমরা একটা সাপোর্ট করলে, তোমরা একটু আমাকে সাবস্ক্রাইব করলে হয়তো তোমার এই গ্রাম থেকে উঠে আসা ভাইটা একটু কিছু করতে পারবে। তো তোমরা জানি না, সবারই ভালো ভালো মানে যারা ভিডিও বানায় অনেক ইয়ে, তাদেরকে সাপোর্ট করো। তো আমি গ্রামের ছেলে, হয়তো তোমাদের ভালো লাগবে না, কিন্তু আশা করি আমার ভিডিও দেখলে তোমাদের ভালো লাগবে। আর একটু সাপোর্ট করো, যেহেতু আমি গ্রামের ছেলে, বুঝতেই পারছো, আমাকে সাপোর্ট করার মতো তোমরাই করবে, আর কেউ করবে না। তো একটু সাপোর্টের প্রচুর প্রয়োজন। সো আমার বাড়ি হল বর্ধমান। ও তুমি অনেক দূর থেকে দেখছো দাদা, আমি খুবই খুশি হলাম। একটু এরকম পাশে থেকো।
আমি বুঝতে পারছি তুমি একদম জয় শ্রীরাম, <laughs> জয় হিন্দ। আমরা খুবই খুশি, মানে তোমরা এই যে এসে আমাকে প্রথমেই তুমি এসে আমাকে বললে যে রাধে রাধে, মানে সত্যিকারই ভালো লাগলো কথাটা, সত্যি মনটা ভরে গেল। এমনও কেউ আছে যে এসে অনেক কিছু বলে, তো তুমি এসে আমাকে এই কথাটা বললে আমার খুবই ভালো লাগলো। আশা করি তুমি ভালো থাকবে, তুমি ভালো থেকো। আমি দেখো, আমি একটা গ্রামের ছেলে, এই জন্য আমি ভিডিও করছি, হয়তো তোমাদের জানি না কেমন লাগছে, কিন্তু তোমাদের একটা কমেন্ট মনে করো যে এই গ্রামের ছেলের কাছে মনে করো যে একটা অনেক বড় ব্যাপার, কিছু চাই না, একটা কমেন্ট আর একটা আমার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিলে মানে খুবই খুশি হতাম। তোমাদের প্রচুর প্রচুর প্রয়োজন তোমাদের মানে সাপোর্টের। তোমরা একটা সাপোর্ট করলে মনে করো যে এই গ্রামের ছেলেটা না, এই দেখো আমি কোথায় ভিডিওটা করছি তোমরা দেখেই বুঝতে পারছো, পাই না বলে আমি মাঠে এসে আমি ভিডিও করছি। এই দেখো চারিদিকে শুধু সবুজ, তার মাঝখানে আমি, কিন্তু এদিকে কিছুই নেই, মানে আমার বাড়িতে নেটওয়ার্ক পায় না বা প্রবলেম, মানে গ্রামে বাড়ি হলে যা হয় বুঝতেই পারছো। দাদা আমি খবর ইয়ে করি না, কিন্তু আমি জানি তুমি আমার সঙ্গে একটু মজা করছো, হ্যাঁ কিন্তু মজা মজা করছো, বাট আমি সত্যি কথা বলতে আমি গ্রামের খবরে আমার চারিদিকে শুধু সবুজে, মানে সবুজ ধান আমাদের খাদ্য, আর এদিকে গাছপালা, মেঘ, চার পাখির ডাক, এসবই মানে করো একদম। আমার লাইভে একটু চলে এসো দাদা, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন, সত্যি বলছি এই গ্রামের ছেলের প্রচুর সাপোর্টের প্রয়োজন তোমাদের। আর আমি লাইভে আমি এর আগে এসেছিলাম, হ্যাঁ, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি লাইভটা কীভাবে করে আমি তা জানতাম না। তোমরা যদি কেউ বলে থেকো, বলে যদি জেনে থাকো তাহলে আমাকে একটু বলো যে লাইভে মানে ইউটিউব লাইভটা করবো কীভাবে বা ইউটিউবে আগাবো কীভাবে। তোমরা জানি থেকে ভালো তোমরা জানো, আমি নতুন এসেছি, এ নতুন এসেছি এই ইয়েতে, তো আমি জানি না অতটা। তোমাদের মানে তোমাদের সাপোর্ট আমার প্রচুর প্রয়োজন, ওই জন্য আমি বলছি তোমার এই ছোটো ভাইটাকে সবাই একটু সাপোর্ট করো। আর আমার যে ভিডিওগুলো আছে মিনি ব্লগ, হয়তো তোমাদের আমার কোনো বাজে ভিডিও নেই বা কিছু নেই, হয়তো তোমাদের ফ্যামিলি ফ্যামিলি বাচ্চাদের বাচ্চাদের ফ্যামিলি ভাই বোন সবাইকে দেখাতে পারবে। আমি কোনো ইয়ে নেই, আমি একটা মনে করো যে ন্যাচারাল ভিডিও করি, যেটা হয়তো তোমাদের ভালো লাগবে। আমি তোমাদেরকে একবার দেখে এসো, তাহলে বুঝতে পারবে যে আমি কেমন ভিডিও করি বা তোমাদের ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তোমাদের ভাই বোন ফ্যামিলি সহকারে আমার ভিডিও দেখতে পারবে। কোনো খারাপ নেই যে আমি কোনো খারাপ একটা ভিডিও বানাবো, যে গালি বাগেরা দেওয়া এসব দেওয়া, না, এসব কিচ্ছু নেই। আমি জাস্ট একটা মিনি ব্লগ, এক মিনিট এক মিনিটের মধ্যে আমি ভিডিও করি, আর এক মিনিটের মধ্যে আমি সবাইকে আমি একটু হাসাই বা আমি একটু ভালো জায়গা দেখাই বা খুশি মানে হ্যাপিনেস এসবই আমি দিই, আর কিছু না। বাংলাদেশ, ও তুমি কোথাকার দাদা? মানে বাংলাদেশ থেকে বলছো? আবু রাহিম সুজন, আলহাম সুজন, সুজন দাদা তুমি কি বাংলাদেশ থেকে বলছো? তুমি বাংলাদেশ থেকে যদি বলো, আমিও বাংলাদেশকে ভালোবাসি। আমারও বাংলাদেশ আমার বাবার জন্ম, ওই সবার আমার ঠাম্মার বাড়ি বাংলাদেশ। যারা বাংলাদেশ থেকে দেখছো ভিডিওটা, লাইভটা, বাংলাদেশে কিন্তু আমার বাবার জন্ম, এখানটায় এসেছি আমরা। সো একটু যারা যারা লাইভটা দেখছো একটু প্লিজ একটু তোমাদের সাপোর্ট করো। আমার লাইভটা কি ঠিকঠাক আছে না কিছু প্রবলেম হয়েছে একটু কমেন্টে জানাও তো তোমরা। হ্যাঁ হিন্দি বুঝতে পারি দাদা, হিন্দি বুঝতে পারি, অবশ্যই হিন্দি বুঝতে পারি। হিন্দি দেখো বাঙালি ছেলে তো, মানে হিন্দি বুঝি আমি, হিন্দিতে তো তোমাকে বুঝতে পারবো বলো, কিন্তু লেখাটা বুঝতে পারবো না। বাট আমরা বাঙালি স্কুল থেকে পড়াশোনা করেছি, তো এই জন্য আমি হিন্দি বুঝতে পারি না। হিন্দি বুঝতে পারলে কি বলো তো, বাঙালি ছেলে তো, মানে বাঙালির ঘরে জন্ম, তো বেশিরভাগ বাঙালিটাই আসে, তো হিন্দি অতটা মনে করো যে বলতে পারি না, কিন্তু যেটুকু না পারি তোমাদের সঙ্গে আমি চেষ্টা করব তোমাদেরকে সাপোর্ট করার মতো, তোমাদেরকে সাপোর্ট করার মতো। আরে আমি একটু মানে প্রবলেমের জন্য আমি একটু হয়েছিল, আমার বাড়ি থেকে ফোন করেছে বলে আমি লাইভটি প্রবলেমের জন্য আমি একটু হয়েছিল, আমার বাড়ি থেকে ফোন করেছে বলে আমি লাইভটি করছি। প্লিজ প্লিজ চলে এসো তোমরা আবার, আমি চলে এসেছি আবার। সো সরি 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 আমার বন্ধুরা। আচ্ছা ইংলিশে যদি লেখি পাঠাই পাঠাই হিন্দিতে বলে, বল হিন্দিতে বলবে বলে। হ্যাঁ দাদা বলো বলো, আমি তোমার দেখো আমি যেটুকু না পারি আমি সেটুকু না তোমাকে আমি বলবো, আমি যেটুকু না পারি আমি তোমাকে সেটুকু অবশ্যই বলবো, আমি যেটুকু না পারি আমি তোমাকে অবশ্যই সেইটুকু বলবো। আর আমি সত্যি কথা বলতে আমি তোমাদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা করবো, বা তোমাদের সঙ্গে আমি সবসময় ভালো একটা বন্ধুত্ব বা ভাই দাদা হিসেবে আমি তোমাদের সঙ্গে প্রচণ্ড একটা ভালো সম্পর্ক রাখবো। দেখো এ ইউটিউব ফেসবুক তো আছে, কিন্তু তোমাদের সঙ্গে একটা বন্ধুত্ব, মানুষ মানুষের সঙ্গে বন্ধুত্ব, এটাই কি বলো তো মেন। তো আমি আশা করি তোমাদের সঙ্গে আমি বন্ধুত্বটা অনেক অনেক জটিল একটা ভালো রাখবো তোমাদের সঙ্গে। আর যাই যেখান থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্টে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট মনে করো যে আমার মন খুশিতে মানে একদম ইয়ে হয়ে যাবে।
তো প্লিজ একটু বুঝতেই পারছো আমি লাইভটা এই জন্য করা যে তোমাদের একটু সাপোর্টের প্রয়োজন, তোমাদের কাছে আমি একটা ভাই হিসেবে তোমাদের কাছে মানে পরিচিতি যদি পাই এই জন্য। তো বুঝতেই পারছো, চলে এসো আমার লাইফে, একটু চলে এসো আমার লাইফে, এসে একটু তোমরা please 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 এসো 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 আমার প্রিয় বন্ধুরা। তো আমার ভিডিও দেখো, জানি না তোমাদের কেমন লাগে লাগছে বা দেখছো যারা যারা দেখলাম, একটু কমেন্টে এটাও জানাও, যদি ভালো লাগে তাহলে জানাবে, আর খারাপ লাগলে আমি তোমাদের কাছ থেকে শিখবো আরও ভালো, মানে মানে ভালো যদি আরও করতে পারি, তোমরা আমাকে যদি আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারো বা তোমরা যদি আমাকে ভালো একটা পরামর্শ দাও, আমি আরও ভালো হওয়ার চেষ্টা করবো। আর গ্রামের ছেলে বুঝতেই পারছো, যেটুকু না জানি সেটুকু নাই আমি করছি। তো তোমরা যদি আমাকে একটু বলো যে ভাই এটা ভুল হয়েছে, তাহলে আমি ওটা শুধরে নেবো। তো তোমাদের সাপোর্টের প্রয়োজন, বা তোমরা আমার ভিডিওটা একটু দেখো দেখো আর প্লিজ একটু লাইক করো। তো তোমাদেরকে আমি এইটুকুনাই বলবো দাদা দিদি, আমার ভাইরা বন্ধুরা, সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা আমার তরফ থেকে। আর রাধে রাধে, তোমরা খুবই খুবই ভালো, তোমরা অনেক ভালো থাকো, বুঝলা। একটু এসো এসো একটু লাইভে এসো প্লিজ, একটু জয়েন হয়ে যাও লাইভে, একটু জয়েন হয়ে যাও please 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 please, একটু জয়েন হয়ে যাও। শুভঙ্কর ভাই, আমি তোমার দাদা আমি তোমাকে দেখতে পাচ্ছি না। শিবাস শিবাংশ নামটা অনেক বড় তো বলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। প্লিজ প্লিজ একটু লাইভে এসো, লাইভে এসো, লাইভে এসো, লাইভে এসো, লাইভে এসো প্লিজ। তোমাদের আমি কাউকে দেখছি না এবার লাইভটাতে, একটু প্লিজ এসো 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 প্লিজ একটু লাইভে এসো। হ্যালো হ্যালো হ্যালো, লাইভে এসো বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, একটু লাইভে এসো, লাইভে এসো। আমি আর পাঁচ মিনিটের মতো লাইভটায় তো থাকবো, একটু লাইভে এসে একটু কমেন্ট করে যেও প্লিজ প্লিজ প্লিজ। এই যে একজন এসেছে, ভাই তুমি একটু আমাকে লাইভ করো, রাধে রাধে। হ্যালো, একটা কমেন্ট করে যেও বন্ধু, আমি তোমাদের অনেক সাপোর্টের দরকার। একজন এসেছো, আমি খুবই খুশি হলাম। আর তুমি যাই হও একটা কমেন্ট করে যেও বন্ধু। হয়তো তোমা আমাদের আমাকে তোমাদের যোগ্য মনে হচ্ছে না, ওই জন্য তোমরা আমাকে একটা কমেন্ট করছো না। প্লিজ কমেন্ট করে করো একটা। লাইভটাতে এসে একটু প্লিজ একটু বন্ধুত্ব করো আমার সঙ্গে প্লিজ। আমি তোমাদের বন্ধু হতে চাই, তোমাদেরকে সাপোর্ট করতে চাই।
এসো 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 এসো, প্লিজ একটু লাইভে এসো। হ্যালো হ্যালো, তো প্লিজ একটু লাইভে এসো, লাইভে জয়েন হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা। তোমাদের তোমাদের জন্য এই লাইভটা করা, তোমাদের কাছ থেকে আমি একটু মানে ভালো একটা পরামর্শ নেওয়ার জন্য আমি এসেছি। তো প্লিজ একটু লাইভে এসো, তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। সো প্লিজ একটু এসো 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 আমার প্রিয় বন্ধুরা, এসো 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 এসো। আমি কুড়ি মিনিটের মতন থাকবো লাইভে, আর তিন মিনিটের মতন আছে। আমি তিন মিনিটের পর আমি লাইভটাতে আমি লাইভ থেকে চলে যাবো। তো প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও, প্লিজ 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 একটু এসো এসো। তোমাদের জন্য কিন্তু আমার এই লাইভটা করা। তো তোমরা যদি না আসো আমি কীভাবে আমি বলো তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে পারবো বা তোমাদের সঙ্গে ভালো তোমাদের তোমাদের কাছ থেকে একটা পরামর্শ নিতে পারবো। তো একটু এসো। জয় শ্রীকৃষ্ণ। কাউকে দেখছি না কিন্তু লাইভে। লাইভে আসো ইয়ার, লাইভটাতে একটু এসে একটু আমার সঙ্গে। হ্যালো হ্যালো, আর দু মিনিট আছে, প্লিজ একটু দু মিনিটের মধ্যে কেউ এসে আমাকে একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। লাইভটাতে কেউ জয়েন হয়ে যাও, দু মিনিটের মতন আছে। প্লিজ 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 এসো এসো এসো, লাইভটাতে একটু জয়েন হয়ে যাও। এই তো একজন এসেছে। ভাই তুমি তোমার লাইভটাতে, বন্ধু তুমি লাইভটা এসে একটা কমেন্ট করে যেও। দেখো আমি তোমাদের তোমাদের রাধে রাধে। হ্যালো, সো ইয়ার লাইভে আসছে ঠিকই, কিন্তু তোমরা কিন্তু আমাকে লাইভটাতে কমেন্ট করে যাচ্ছ না বা ছাকছো না। হ্যালো হ্যালো, আর এক মিনিটের মতন আছে। ইয়ার এক মিনিটে কে আসবে? আসো ভাই একটু প্লিজ একটা কমেন্ট করে যাও, প্লিজ প্লিজ প্লিজ। এটা তোমাদের কমেন্টের প্রচুর প্রয়োজন, তো এসো। হ্যালো হ্যালো হ্যালো, তোমাদের লাইভের লাইভে তোমাদের জন্য লাইভটা করা, তোমরা যদি না আসো তাহলে আমি কীভাবে ইয়ে করবো বলো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো হ্যালো, তো লাইভে একটু চলে এসো, আমার কুড়ি মিনিটে হওয়ার আর দশ সেকেন্ডের মতন আছে। সো ঠিক আছে, এখন তাহলে লাইভটা এখানে রাখছি, বা আমি কালকে আবার লাইভে আসবো। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি আবার ভালো ভিডিও দেবো, একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো ভাই। তোমাদের তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। তোমরা যদি আমাকে একটা সাপোর্ট করো, আমি যেহেতু গ্রামের ছেলে, আর গ্রামের ছেলে মানে বুঝতে পারছো, তোমাদের জন্য আমি মানে মানে তোমাদের শুধু তোমাদের ভরসায় কিন্তু আমি এই যে আমি মানে এই জিনিস আমি তৈরি মানে চলতে চাই, তোমাদের সাপোর্টে কিন্তু আমি মানে কাজ করতে চাই। তো তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার পাশে থাকো, সুখ দাও বন্ধুরা। তো ঠিক আছে, দেখা হচ্ছে, চলো বাই এখনকার মতো। তাহলে আমি ইয়েটা রাখছি এখানটায়, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বা পরে কালকে আমি আবার লাইভে আসবো। তো চলো বাই বাই বাই, ভালো থেকো সবাই, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, হরি বল।